আসসালামু আলাইকুম। শীতে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। এই সবজি দিয়ে আমরা বিভিন্ন ধরনের তরকারি রান্না করি। তরকারি ছাড়াও বিভিন্ন প্রকার পাকোড়া বানানো যায়। তো আমি 4 পিস ফুলকপির ছোট সাইজ নিয়েছি কেটে, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি পাকোড়া বানাবো। স্ট্যান্ডের সাহায্যে ছোট ছোট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও ছোট ছোট সাইজ করে কেটে নিতে পারেন। একেবারে ঝুরি ঝুরি হয়ে গেছে। আর এখানেই আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিট আগে। এখন ভালো করে ধুয়ে নিব, পানি ঝরিয়ে নিব, ব্লেন্ডারে এটা মিহি করে নিব। 2টা কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে বাটনাতে বেটে নিতে পারেন। একেবারে মিহি হয়ে গেছে। এগুলো আমি দিয়ে দিব কুচি করা ফুলকপিগুলোতে। এরপর ধনিয়া দিয়েছি ছোট ছোট সাইজ করে কেটে, 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এরপর এখানে দিয়ে দিব 2 চামচ পরিমাণ ময়দা, 2 চামচ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। এরপর পেঁয়াজ কুচি করে দিয়েছি, হাত দিয়ে একটু মথে দিলাম, এতে করে নরম হয়ে যাবে। হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা, কাঁচামরিচ 2টা কুচি করে দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু গুঁড়ো মরিচ, জিরা গুঁড়ো পরিমাণ মতো, হাফ চামচ পরিমাণ লবণ, সামান্য একটু ধনিয়া গুঁড়ো। এরপর ভালো করে মাখিয়ে নিব, পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমে মনে হবে অনেকটা শক্ত, মাখতে মাখতে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। এখানে আমি কোনো পানি দেইনি, ভালো করে মেখে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে দিয়ে দিব ছোট ছোট সাইজ করে। চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে উপরে আর ভিতরে কাঁচা থাকবে। এখন এটাকে উল্টিয়ে দিব। এরপর একটু লাল লাল কালার করে ভেজে নিব। হয়ে গেছে, এখন তুলে নিব। একটা টিস্যু পেপার দিয়েছি, তার উপর বড়াগুলো নিচ্ছি। অতিরিক্ত তেলটা চুষে নিবে তাহলে। আবার একইভাবে দিয়ে দিচ্ছি বড়াগুলো, আবার উল্টিয়ে দিচ্ছি, লাল কালার করে ভেজে নিব। সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে প্রায় অর্ধেক আমার ছেলে খেয়ে ফেলেছে, অনেক মজা হয়েছিল। যারা এভাবে ফুলকপির পাকোড়া বানাননি কখনো, আমার এই ফুলকপির পাকোড়া রেসিপি যদি ভালো লাগে বাসায় একবার হলেও দেখতে পারেন, অনেক বেশি মজা হবে। পাকোড়া রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।